হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারি লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন।
মুক্তিদাতার মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় পঁয়তাল্লিশ পদে পড়ি, যেন তোমরা আপনাদের স্বর্গস্থ পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ লোকেদের উপরে আপনার সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিক গণের উপরে জল বর্ষান। মানুষের মতো ঈশ্বর পক্ষপাতিত্ব করেন না। নিজের লোকেদের জন্য আমরা প্রত্যেকেই সবথেকে ভালো বিষয়টি চাই, কিন্তু অন্যকে সাহায্য করতে হলে বা উত্তম বিষয়টি দিতে হলে আমাদের হাত ছোট হয়ে যায়। কিন্তু ঈশ্বর ভালো এবং মন্দ উভয়ের উপরে সূর্যের আলোক দেন, ধার্মিক এবং অধার্মিকের উপরে জল বর্ষান। অনেক সময় মানুষ স্বয়ংকে ধার্মিক ঘোষণা করে ঈশ্বরকে ঠকানোর চেষ্টা করে, কিন্তু তারা নিজেরাই নিজেদের পাপের জালে আবদ্ধ হয়। কিন্তু ঈশ্বর এই জগৎকে প্রেম করেছেন। সমস্ত পাপের জাল থেকে মানুষকে মুক্ত করতে প্রভু যীশু এই জগতে মানুষ হয়ে এসে ক্রুশ মৃত্যু সহ্য করেছেন। ঈশ্বর তার পুত্রকে এই জগতে আপনার এবং আমার মতো পাপী মানুষকে দণ্ড দিতে পাঠাননি, কিন্তু তাকে বিশ্বাস করে আমরা যেন উদ্ধার পেতে পারি সে কারণেই পাঠিয়েছেন। যে তাকে বিশ্বাস করে তার উপরে দণ্ডের আর কোনো আজ্ঞা নেই, কিন্তু যে অবিশ্বাস করে সে দোষী সাব্যস্ত হয়েছে। ঈশ্বরের উত্তমতাকে আস্বাদন এবং অনুধাবন করুন। ধন্যবাদ।
হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারি লয়েছি শরণ।